নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আগের ভিডিওতে আমরা কি দেখলাম যে কুম্ভ রাশির অধিপতি শনি এবং মকর রাশির অধিপতি শনি বা গ্রহরাজের বর্ণনা, যে তারা কেমন, তারা কীরকম, তাদের চরিত্র, এগুলো সব জেনেছি। আজকে আমরা কি জানব, মেষ রাশির অধিপতি মঙ্গল এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল গ্রহের বর্ণনা বা তার চরিত্র কীরকম, লগ্ন ছকে তারা কেমন ফলাফল দেয়। তো দেখুন, প্রতিটি রাশির অধিপতি আমি লাল পেন দিয়ে লিখে রেখেছি এবং গোল গোল করে দাগ দেওয়া আছে, সেগুলো প্রতিটা ভিডিও আমি করে ফেলেছি। আপনারা সব দেখতে পাবেন এক একটা ভিডিও আমার পেজে গিয়ে, আমার ইউটিউব পেজে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করার পূর্বেই আমরা মঙ্গল গ্রহকে স্মরণ করে প্রণাম করে নেব। ধরণী গর্ভ সম্ভুতম বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চ লোহিতাঙ্গ নমাম্যহম। তাহলে মঙ্গলকে লোহিতাঙ্গ অথবা বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম, অর্থাৎ বিদ্যুৎপুঞ্জের মতো প্রভাযুক্ত বলে তাকে বর্ণনা করা হয়েছে কোথায় না আমাদের ভারতীয় প্রাচীন শাস্ত্রে। বুধ চিরকুমার, আমরা সকলে আগের ভিডিওতে মানে বুধ যখন আলোচনা করেছি বুধ গ্রহকে নিয়ে, তখন আমরা কি পড়েছি যে বুধ হচ্ছে সবসময় চিরকুমার বা বালক গ্রহ। কিন্তু মঙ্গল হলো কি তেজময় শক্তিময় একজন কুমার। সে কখনো কিন্তু চিরকুমার বা বালক গ্রহ নয়। সে কখনো কারো কাছে পরাজয় স্বীকার করে না। তার অর্থ হলো কি বলুন তো, মঙ্গল মানবদেহে মধ্যে যখন সঞ্চার করে তখন তার মধ্যে কি হয়, তেজ, জ্যোতি, দীপ্তি, বিদ্যুতের মতো প্রচণ্ড ক্ষমতা কিন্তু সেই মানবদেহে থাকে। তার তেজ হলো কি অমিত বলশালী, কারো কাছে সে সহজে বশ্যতা স্বীকার করতে চায় না, মানে কারো কাছে তিনি পরাজয় হন না। তার মনে একটা কি থাকে, তেজ থাকে যে না আমি এই জিনিসটা করবো তো করবোই, আমি কারো কাছে কিন্তু পরাজয় স্বীকার করব না। মঙ্গল হলো কি যুদ্ধের গ্রহ। আমরা আগের ভিডিওতে যখন রবি গ্রহ নিয়ে আলোচনা করেছি তখন আমরা কি রবিকে বলেছি যে রবি হচ্ছেন কি রাজা, আর মঙ্গলকে কি বলেছি আমরা সেনাপতি। তার কারণ এইটা, এইটার জন্যই মঙ্গল সবসময় কি যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধে জয়লাভ, সংগ্রাম, সংগ্রামের মধ্যে দিয়ে অপরকে পরাজিত করেই তার মেন লক্ষ্য। সে সবসময় সকলকে পরাজয় করতে ভালোবাসে। মঙ্গল সাধারণত তিনটি পক্ষ বা পঁয়তাল্লিশ দিন এক একটি রাশিতে অবস্থান করে। এই মঙ্গল গ্রহ যদি জাতক বা জাতিকার জন্মের সময় শুভ স্থানে অবস্থান করে বা কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট, মানে দৃষ্টি না পায়, কোনো অশুভ গ্রহ যদি তাকে দৃষ্টি না দেয়, তাহলে সেই জাতক জাতিকা কী হবে? তেজময়, বীর, দীপ্তিময় হয়ে ওঠে। জাতক বা জাতিকা কী হয়? ভালো যোদ্ধা, যুদ্ধে কোনোদিন পরাজিত হয় না। জাতকের জন্মকালে মঙ্গল যদি একাদশ, তৃতীয়, ষষ্ঠ, দশম প্রভৃতি স্থানে অবস্থান করে এবং কুগ্রহ দ্বারা, মানে কোনো খারাপ গ্রহ দ্বারা দৃষ্ট বা প্রভাবিত না হয়, তাহলে জাতক একজন কী হয়? বীর শ্রেষ্ঠ হয়ে ওঠেন। ভূমি লাভ এবং সম্পত্তি লাভ মানে কি বলুন তো? জমি জমার কারকতাও কে? মঙ্গল গ্রহ। তার জন্য কি আপনি যদি কোনো জমি কিনছেন তাহলে জানবেন কি আপনার ঘর বাড়ি তৈরি করছেন, তাহলে আপনি কি জানবেন যে আপনার মঙ্গল গ্রহ খুব ভালো আছে আপনার জন্মরাশিতে। মঙ্গল জন্মরাশি চক্রে অথবা সঞ্চারকালে শুভ অবস্থায় থাকলে ঘর বাড়ি সম্পত্তি লাভ করেন এবং তার প্রভাব সকলকে দেখাতে পারেন। একাদশে মঙ্গল সঞ্চারকালে অবস্থান করলে সেই সময় অন্যান্য গ্রহদের যদি সুপ্রভাব থাকে তাহলে মঙ্গল কী করে? সেই জাতক বা জাতিকার ভূমি সম্পত্তি প্রচণ্ড পরিমাণে তৈরি করতে পারে, মানে লাভ করে বা নিজেই অন্যের কাছ থেকে কিনে নেওয়ার ক্ষমতা রাখে। তাহলে বীরত্ব যেমন মঙ্গলের আশীর্বাদ, তেমনি আবার মঙ্গল যদি জন্মরাশিতে অশুভ স্থানে থাকে তাহলে মঙ্গল জাতকের জীবনে কী নিয়ে আসে? জাতক বা জাতিকার জীবনে অস্ত্রাঘাত, মানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তক্ষয়, মানে শরীর থেকে রক্ত বের হবে, এরকম কিন্তু মঙ্গলের আবার কাজ যদি মঙ্গল অশুভ অবস্থায় থাকে। এটাও কিন্তু খুব মাথায় রাখবেন। অশুভ মঙ্গল জাতকের প্রাণ নাশও করতে পারে, মানে মানুষকে মৃত্যুর দিকেও একদম নিয়ে চলে যাবে, মৃত্যুও হতে পারে যদি অন্য কোনো গ্রহের দ্বারা কুফল তার সঙ্গে থাকে। অশুভ মঙ্গল কী করে? শত্রু, কার্য ভয়, কার্যহানি, শোক, দুঃখ এসবগুলো কিন্তু সূচিত করে, মানে আগে থেকেই জানাতে পারে। মঙ্গলের অশুভ স্থানে অবস্থান মানেই শুধু বিপদ ডেকে নিয়ে আসা, এটাই হচ্ছে তার কাজ। আমরা আবার সকলে কি শুনেছি যে লগ্নছকে মাঙ্গলিক যোগ বলে একটা যোগ বা দোষ পাওয়া যায়, যেমন জ্যোতিষীরা বলেন। তো এই মাঙ্গলিক যোগটাও কিন্তু এই মঙ্গল গ্রহের প্রভাবেই পড়ে। তো কী রকমভাবে হয় ওটা, ওটাও আপনাদেরকে বর্ণনা করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন একটা লগ্ন ছক আছে, সেই লগ্ন ছকে যেখানে লগ্ন লগ্ন লেখা আছে সেখান থেকে আমরা প্রথম ঘর ধরি। সেটা মেষের ঘরেও হতে পারে, বৃষর ঘরেও হতে পারে, তুলার ঘরেও হতে পারে, মকরের ঘরেও হতে পারে, তাই তো?
তো যে ঘরে লগ্ন লেখা থাকবে সেই লগ্ন ছকে বা জন্ম ছকটাতে, সেখান থেকে শুরু করে মঙ্গল যদি সেই লগ্নে বসে থাকে, চতুর্থে বসে থাকে, সপ্তমে বসে থাকে, অষ্টমে বসে থাকে এবং দ্বাদশে বসে থাকে, মানে কটা ঘর হবে? লগ্ন এক নাম্বার, চতুর্থ দু নাম্বার, সপ্তম তিন নাম্বার, অষ্টম চার নাম্বার আর দ্বাদশ পাঁচ নাম্বার। এই পাঁচটি ঘরে যদি মঙ্গল বসে থাকে তাহলে তার কি হয়? মাঙ্গলিক যোগ শুরু হয় বা মাঙ্গলিক যোগ তাকে বলা হয় বা মাঙ্গলিক দোষ। বুঝতে পারলাম? ধরুন লগ্ন বসে আছে কর্কট রাশিতে, এই ছকটাতে ধরুন যেখানে চন্দ্র আমি লিখে রেখেছি, ওখানে ধরুন লগ্ন লেখা আছে, তাহলে ওখানে যদি মঙ্গল বসে থাকে তাহলে সে মাঙ্গলিক হবে। আবার যদি লগ্নের কর্কটের পরে সিংহ দুই, কন্যা তিন, তুলা হচ্ছে চার, তুলাতে যদি মঙ্গল বসে থাকে তাহলে সে মাঙ্গলিক। তুলার পরে পাঁচে বৃশ্চিক, ছয়ে ধনু, সাতে মকর, আবার সাত নম্বর ঘরেও যদি বসে থাকে তাহলে কী হবে? মাঙ্গলিক। কুম্ভ হচ্ছে আট, আট নম্বর ঘরে যদি বসে থাকে তাহলে কী হবে? মাঙ্গলিক। মীন হচ্ছে নয়, মেষ হচ্ছে দশ, বৃষ হচ্ছে এগারো, আবার মিথুন হচ্ছে বারো। এই বারো নম্বর ঘরেও যদি মঙ্গল বসে থাকে তাহলে কী হবে? মাঙ্গলিক। বুঝতে পারলাম? খুব ইজি ব্যাপার, আপনারা যত বিষয়টাকে ইজিভাবে নেবেন আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন। তাহলে মাঙ্গলিক যোগটা কীভাবে বা মাঙ্গলিক দোষ কীভাবে হয় সেটা আপনাদেরকে বোঝালাম। কিন্তু আবার সবসময় যে এই এক চার সাত আট বারোতে বসলেই যে মাঙ্গলিক হবে তেমন কিন্তু নয়। এই বিষয়টাও আপনাদেরকে ভিডিও করে আমি দেখাবো আর পুরো স্পষ্টভাবে বুঝিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। মাঙ্গলিক মানে এক চার সাত আট বারো নম্বর ঘরে বসলেই, মঙ্গল বসলেই যে মাঙ্গলিক হয়ে যায় তা কিন্তু নয়, এটাও আপনাদেরকে বর্ণনা করে বুঝিয়ে দেবো। এতদূর পর্যন্ত আপনারা বুঝতে পারলেন। এবারে চলে আসবো, মঙ্গল যদি শুভভাবে অবস্থান করে তাহলে কী হয়? সেই জাতক জাতিকার মধ্যে তেজ, সাহস, স্থিরতা, গাম্ভীর্য, মেধাশক্তি, ন্যায় বিচার, স্বাধীনতা, বুদ্ধির তীক্ষ্ণতা, উদারতা, এসবগুলো কিন্তু পাওয়া যায়। আবার যদি মঙ্গল অশুভভাবে অবস্থান করে তাহলে কী হয়? সেই জাতক জাতিকার মধ্যে কুটিলতা, ক্রোধ, নিষ্ঠুরতা, হতাশা, কপটতা, বাচালতা, কুচিন্তা, বিবাদ, অপরাধ প্রবণতা, এসবগুলো কিন্তু দেখা যায়। মঙ্গলের জন্য কি রোগ ব্যাধি হতে পারে? আমাশয়, অর্শ, পেটের রোগ, লিভারের রোগ, হার্ট, মস্তিষ্কের রোগ, ব্যথা, বাতের ব্যথা, চোখের রোগ, দুর্ঘটনা, হঠাৎ অ্যাক্সিডেন্ট, অপারেশন হতে পারে, রক্তপাত হতে পারে, গল ব্লাডারে রোগ আসতে পারে, ফোঁড়া, ঘা, বসন্ত, টাইফয়েড, এইগুলো কিন্তু হয়। মঙ্গলের প্রতিভা, মঙ্গল যদি ভালো অবস্থায় থাকে তাহলে সেই জাতক জাতিকার মধ্যে কী কী প্রতিভা দেখতে পাওয়া যায়? সেই জাতক বা বুদ্ধি এবং বিদ্যা প্রচুর হয়, পুলিশ, মিলিটারি, সিআইডির প্রতিভা, রাজনীতিবিদ হতে পারে, এইসবগুলো কিন্তু হয়।
মঙ্গল ভালো অবস্থায় বস অবস্থান করলে তার প্রিয় ব্যবসা কী হতে পারে? কলকারখানার ব্যবসা, ইটের ইট তৈরির ব্যবসা, জমি বিক্রি, বাড়ি কেনা বেচার ব্যবসা, রাসায়নিক তৈলজাত দ্রব্যর ব্যবসা, খাদ্যশস্য খাদ্যশস্যের ব্যবসা, কৃষিকাজ, এসবগুলো হয়। মঙ্গলের জন্য কী কী কর্ম, সরকারি চাকরি কী কী হতে পারে? পুলিশ, সিআইডি, আর্মি, বিমানের চাকরি, বিমানের হয়তো পাইলট পাইলট হলো, নেভিতে চাকরি, নেভির হয়তো বড় অফিসার, এরকম চাকরি কিন্তু হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাপতি, এসব। আচ্ছা, এরপর মঙ্গলের নিজস্ব ঘর কোনগুলো? মেষ এবং বৃশ্চিক। কোথায় উচ্চভাবে অবস্থান করে মঙ্গল? মকর রাশিতে, আর নিচস্থভাবে কর্কট রাশিতে। মঙ্গলের প্রিয় মাস হচ্ছে বৈশাখ, অগ্রহায়ণ এবং মাঘ। প্রিয় বর্ণ হচ্ছে হালকা নীল। প্রিয় বার হচ্ছে শনিবার। প্রিয় রং হচ্ছে আট। প্রিয় ধাতু হচ্ছে সীসা। প্রিয় রত্ন হচ্ছে রক্তপ্রবাল বা গৌরিক প্রবাল। উপরত্ন হিসাবে সেরকম কিছু পাওয়া যায় না, প্রবালটাই সবাই ধারণ করে। আর প্রিয় মূল হচ্ছে অনন্ত গাছের মূল, অনন্ত মূল। তাহলে মঙ্গলের ব্যাপারে আপনারা সব জানলেন, মঙ্গলের বর্ণনা, মঙ্গল লগ্ন ছকে থাকলে কীরকম ফলাফল দেন, এগুলো সবই আপনারা জানলেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এর পরের দিন আমরা কোন গ্রহ নিয়ে জানব? রাহু এবং কেতু। প্রথমে রাহু গ্রহের বর্ণনা করব, তারপরে কেতু। রাহু এবং কেতুর কিন্তু নিজস্ব কোনো ঘর নেই, এরা কিন্তু এইসব গ্রহের সাথেই অবস্থান করে, এইসব রাশিতেই, তাদের নিজস্ব কোনো ঘর নেই। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।